আরে বেগুন আরে উড়ে দেন না, বেগুন চলে যায়। দুইজন কি খুশি।
কি পিস, কি পিস, এটা কি পিস?
কই বাবা কই? Hey guys, good morning. কি হবে সকালবেলা হবে তো মুখ ধুয়ে আইছে। বাজে 9:30। আমার জন্য ভাত চলে এসেছে, পান্তা ভাত। সকালবেলা পান্তা ভাত আছে, একটু শান্তি আছে। এখন পেটে ওটা অন্য কিছুতে নাই, কারণ পেটে প্রচুর অশান্তি করে। ও বেশি কি খাবার
হ্যাঁ আছি ভালো।
ভালো আছেন? আর বেশি ভালো আছে। গাইজ আমার মামা এসছে। মামা কালকে মামা দুদিন হসপিটালে ভর্তি ছিল, ওনার হার্ট অ্যাটাক হয়েছে। তো এখন আমাদের বাড়িতে এসছে, কারণ ইঞ্জেকশন দিতে হবে। তুই সকালে ঘুমতে উঠছিস কেন? হ্যাঁ তো ঘুমোতে উঠে 5টা হয়ে আসে। হ্যাঁ আমি তো ঘুমোতে উঠে দোকানে যাওয়ার লাগে, দোকানে গেছিলাম, দোকান থেকে খাওয়ানো আসি। মামা এসে মামার ইঞ্জেকশন দিতে হবে। তো গাইজ মামাকে দিলাম ইঞ্জেকশন, আর মামা এই নিয়ে 3বার হচ্ছে গিয়ে হার্ট অ্যাটাক করছে এখন। আর এর 6 মাস আগে একবার আমি বাড়িতে আনি ইঞ্জেকশন দিয়েছিলাম বন্যার মধ্যে। তোমার জন্য কই মাছ এনেছি, কই মাছ। ও কই মাছ। কিরে তুই হলো মোবাইল দিও, সকালবেলা খানা দানা হয় না? হ্যাঁ কারে তোরে নি? তাকে কি ছোট ভাই, ছোট কেন? দুই শতাংশ কম আছিল, আরেক শতাংশ অ্যাড হয়েছে। সপাত তো নালা দিছে। হিগার লগে হিগার হিগার তুমি দূরে থাকবি, হিগার খুব ডেয়ারিং। দেখবেন হালানি গাড়ি একদম জেতা বেগুন,
ও ময়লা
বেগুন জেতা মাছ।
ময়লা তুমি দেখিনি।
হ্যাঁ হবে মাছ ধরিয়েছে। আরে বেগুন আরে উড়ে দেন না, বেগুন চলে যায়। বেগুন জেতা।
আদা ইয়া করছা।
তো তো ঘরের দুঃখ।
ইয়ে
বেগুন জেতা উড়ে না রে,
না বেশি বড় না,
বেশি বড় নয় রে রে, কাম্বা দিয়ে রে। না রে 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 চলে যায় রে। এদিকে লইতে হয় না, যে লইতে পারছি দেন। এই উড়ান
আরে
ভাল লাগেছে।
কই মাছ কান্নায়।
আরে আনে মুট করে ধরে নে, এমনি মুট করে ধরে নে, ধরতে না মাছ গিয়ে এতক্ষণ লাগে, এমনি মুট করে ধরিয়ে এলাম না। এর না করলে দোকানে এনে এনে বাবার ধরে না, এনে উড়ে না ধুই। এখানে কই মাছ ধরতে পারেন? এই এমনি মুট করে ধরলে তো
জল কম আছে না?
জল এখন ধুইতে হবে, আর আরো জল আনতে হবে।
এই ধরো ধরো, মাছ মাছ উঠু পড়ে গেছে, মাছ পড়ে গেছে, মরে গেছে। ও মা গো,
আর না না হেনা দিচ্ছে। জলে ইয়ে থাকি হেনা দিচ্ছে, জলে নিয়ে পাল্টা ইয়ে দে মাছ ইয়ে দে জলে। দে জলে।
এই জায়গাটা এরকম আলাদা ফিশ
কি ফিশ?
দুজন কি খুশি।
কি ফিশ? কি ফিশ? এটা কি ফিশ?
এটা কি ফিশ পুরো? এটা কি ফিশ?
এটা
ওই যায় এতেই এতে এতে দেখছেন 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 কি আবার ছাই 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 বিয়াদবি, তুই তো বড় দাদার মাছ, ছাই খড়া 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 বদমাইশ। আর যদি দেখছি মারছস তোর খবর আছে, আবার দৌড়ে। কি ফিশ?
এই এনে
ঠিক খাপিস। আরে আরে একবার আবার দৌড়ে। এটা কি মাছ? তিনটা পিস, দুইটা পিস। এটা মাছ কি ফিশ? কি ফিশ?
কই পিস? কই পিস?
এটা কি ফিশ? এটা কই ফিশ?
কই কই কই? এটা কই পিস? কই পিস? দুইটা কি পিস?
দুটা দুটা। এটা
আর তিনটা পিস।
এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হইছে কই। কই বাবা কই
হ্যাঁ কই কই।
কই? কামা দিব, কামা দিব, কামা দিব।
দত দত দত
কই মাছ ধর, কই মাছ ধর, ধর ধর
দত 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 দত।
ধর ধর। ডরায় ওরে উড়ে গেছে। মাছের বাইশ উপরে কিছু রাখতে হবে, টক্কা দিয়ে উড়ে যাবে। ওইসা ও এত গরম হয়ে গেছে, এত গরমের দিকে বল কিলে দিচ্ছে, গুল্লি মারে তোরে। বাইরে ধরবো,
কোন দিকে করো কেমন কোন দিকে তোমার এখন আমি
মাথা ধরে এলাম, মাথার উপরে এলাম, মাথার উপরে ধরে এক আসার দেন।
চলো চলো, কে বাঁচাবো? এই দুটো থেকে বাঁচাবো।
কে বাঁচাবো? কেমনে গুলি মারবে?
গুলি গেলি ইগে গেল, গুলি মারি দিব।
জোরে গুলি মারলে মারবে, হয়তো আপনার উপরে উপরে উঠে ফেলাইছি। হ্যাঁ, পুলিশ ডাকবেন? কোথায় পুলিশ?
পুলিশ ডাকবো।
কোন পুলিশ নাই, সব দৌড়িয়ে দিয়েছি, আর পুলিশ টুলিশ আইতো না। কে বাঁচাবে? কে বাঁচাবে? ভাই কে বাঁচাবে? ভাই ডাকেন, দুইটা পুলিশ ডাকলে কাম হইতো না।
দুইটা
পুলিশ নাই।
চলো চলো, আমরা চলো চলো।
কই পুলিশ, কই পুলিশ, কই?
এক কোলে তো এক কোলে। সারাদিন এদের এই দুষ্টামি চলতে থাকে ততক্ষণ ঘুম না আইয়ে। রোজার কারণে বাইরে কোনো খাওয়া দাওয়ার খাইতে পারি না, এখন লাগে গেছে খিদে। আর এখন তারা ও মা, এতে বল খেলতে খেলতে তার কাতু ঘাম বার। কি এমন বল খেলা হইলো ইয়ে জায়গার মধ্যে, কি এমন বল খেলা তারা খেলতে আছে। আমি তো কইছি গেল মারে ভর্তি করে দিত। আমাদের তিশানে খুব ভালো ক্রিকেট ফুটবল তিনটাই খেলতে পারে। কি রে যাইতি না?
বোলিং বেশি ভালো করছে তোমার।
হ্যাঁ, আর মদানি আর হেডের অশান্তির কারণে যাইতাম আর ইয়েন না। হ্যাঁ, এই তো আজকে সবাই যাইতেছে নিমন্ত্রণ খাওয়ার জন্য। আমার জন্য এখন কালকে রুটি আছে, এখন ওটা দিয়ে খাইতে হইব। কোন রকমে খাওয়া দাওয়া খাই, খুব খিদা লাগছে ভাই, খিদা। আসছে আমার হালকা নাস্তা, আলুর দম। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, ও না এটা মুড়িগন্ড, ও না এটা দেখতে তো মুড়িগন্ডের মতো দেখা যায় না। এটা হচ্ছে সিমের বিচি প্লাস আলুর ঝোল আর হচ্ছে রুটি। It's my favorite. আর তারকে রেডি হয়। এরে ঘরে খা, ঘরে খা, আর মতো ঘরে খা, সারাদিন বারে বারে খাস খা, ঘরে খা, ওলা ঘরে খা, খালি নিমন্ত্রণ আইলে থাকবে।
না ভাই, আমরা
বুঝি না, এত না
হ্যাঁ ওই তো আরো দু ভাই তুই যাবি নি? তারা এই বল খেলে গেলে বা ওলা শরীরে তো গাম্বার স্টিল বডি ম্যান। এই একটা বডি দেখা, দেখা বডিটা দেখা, বডিটা দেখা। ওই তারিখে রেডি হয়ে গেছে।
আই 9 মাসে 6 মাসে একবার যায়, আর আমরা হচ্ছে
আজকে ব্যাগে নিমন্ত্রণ খাইছে আর যাইতে পারে না, আর হেডের অবস্থা ভালো না।
আমরা জিনিস আইডিয়া না, আমরা জ্ঞান দিতে
পেটের অশান্তি
বাজি তো
হ্যাঁ বাবা বাবা
দেখলে কিছু ভালো লাগে।
তেল দিছি।
তোরা তুই কি মাইলা মানুষ কি খাইছে এতক্ষণ লাগেনি?
ওলা কেন হতে এখানে হতে দিয়ে দেবো, এখানে হতে দিয়ে দেবো, এখানে হতে দিয়ে দেবো।
এ হোলাগা হত্তি দিন, হত্তি দিন, হত্তি দিন এই হোলাগা, হত্তি দিন এই লাগে কোনা যাইবে সবাই গেলেন না করে।
এই হতে গিয়ে কেন
এখানে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন,
এই হকার পর প্রত্যেকদিন গিয়ে ঘুরে একা প্রত্যেক I দেখছিলাম তার লগে আর সবাই হতে গিয়ে
প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমরা স্নান করে এটা 2 মিনিট লাগে, হিকে সামনে দিলে মাইয়া লগা মতো গিয়ে 10 মিনিট লাগে।
তেল তুল
স্নান করবো, ফ্যান হিনবো, গা মুছবো, লাগে মাইয়া মতো আস্তে আস্তে মুছছে। আর হ্যাঁ, ও বালা কথা গেলে তো
সাবস্ক্রাইব রাখতাম না। হ্যাঁ, ভালো কথা।
এই তো অঙ্গা আবার চুলের তেল লাগাইতে লাগাইতে আধা ঘন্টা। চলো আমরা স্নান করবো। আয় স্নান করবো ভাই, স্নান করো, স্নান করো ভাই।
স্নান করো।
ওই যার গাছ জল ভাই না স্নান করো।
মাংস দাওয়াত দে, খেদা কথাই যাই না বেটা, আর এনে নিরামিষ।
আবার রে এত দিয়ে রে মাংস দাও দিয়ে জানা তো নিরামিষ আইছে বেটা। নিরামিষ বেশি করে যাবি।
হ্যাঁ,
নিরামিষ হচ্ছে প্রসাদ, প্রসাদ গ্রহণ করা ভালো। আমিষ খাইলে আর মতা হ্যাঁ অশান্তি হলে থান লাগবে, নিরামিষ খাবি।
এটা তো বিয়ে খাইছে, বুবাত খাইছে, আবার দুগে বিয়ে খাইছে, দুগে বিয়ে একলা একলা খাইছে, আঙ্গুরে না দি।
হ্যাঁ তোকে বিয়ে খাই আরো বেশি কাজ।
এটা আরো বেশি খায়। এত কত আত্মীয় স্বজন আছে, ব্যাগে বিয়ে খায়। নিজে বিয়ে করবে কোন দিন? নিজের বিয়ে তো খাইতে না।
তোলাইলের কথার লাগে আর বিয়ে চলি যাবে, আর বিয়ে তো তোর কি আলটাই দিয়া।
কাটে না।
তুই আগে দিয়ে আমরা বিয়ে করতাম না।
আমরা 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 ভিডিও করবে না, আইফোন কিনতে এত না এত না বড় আইফোন কিনে দিব।
আমি দুষ্টামি করে কইছিলাম আর যে আমার কিডনি বেশি হলো না, সরি আমি কইছি এতের কিডনি বেশি আয় আর পরে আইফোন কিনে দেবো। মানে এটা এত সিরিয়াস হয়ে গেছে।
না না না, নিজের কিনে দিব।
বুয়া বুয়া ওই তো আরেক বুয়া
বিয়ে করলে আমার চিন্তা না, এত বিয়ে করলে আমার চিন্তা না, আমার ভুলে যাইবো।
কি গাইজ আমাকে কি এরকম দেখতে? আমি একটা মাসুম সা চেহারা, আমি এরকম সিটিং আমি করতে পারি? এরা আমাকে শুধু শুধু চিটিং ভাবে। আমি এরকম না, বুঝছাস? বেয়াদব। আমি কি এরকম?
কে কইছে?
তোরা বলকে সিটিং, তোরা নিজেরা একলা একলা বইবে খাস করে, আই তো ঘরে বইবে।
তুই সিরিয়াস না বেটা, তুই বেইমান বেইমান বেইমান।
তুই বেমান প্রো, বেমান নাম্বার প্রো তুই। অন্তরে নিমন্ত্রণ খাই চলে আসছে। কিরকম খাওয়া হয়েছে রে? ভালো। নিমন্ত্রণে ভাই, নিমন্ত্রণের খাওয়া তো অসাধারণ হয়, সেটা তো আমিও জানি, কিন্তু আমি তো আজকে যাই নাই, ওটা আমার জন্য নিয়ে আসছে। তোমরা যাই খাইছো না, যাই খাইছো আমরা আই খাবো। কীর্তন হয়, সুন্দর করে কীর্তন হয়, আমাদের ধর্মীয় অনুষ্ঠান করতে অনেক সুন্দর কীর্তন হয়, ওটা মিস করছি না। গাইস দেখেন ছোটটা কি করে বাইক, তার একটু ডর ভয় নাই। এ তো সেটু ডাক দেয়নি, ধর। এ তার ভয় নাই। এ স্পাইডারম্যান হ্যাঁ দিছে, দিছে পিঠে, দিছে, দিছে পিঠে।
Spiderman, Spiderman.
সাপ। আরকে কি, আরকে কি ভূত। এটা কি হবে? এটা কি? এটা কি? আরে ঘুম যাইতে দেয় না, আর ঘুম যায় কোল একালে ঘুম যায়, বাবা চুল চুল বাবা ঘুম যায়।
কানে সুরসুরি দিয়ে দেয়। তো গাইস আমি চলে আসছি দাসের হাট, মানে হঠাৎ করে রাতের বেলা দাসের হাট চলে আসছি। এই যে দেখেন আমার ভাতিজি সবেমাত্র খাওয়া দাওয়া খাইয়ে এখন কি সুন্দরভাবে এখনো পড়াশোনা না করে বসে বসে আড্ডা দিতেছে। তো ভালো লাগে নাই? তো গাইস এই ব্লগটা আর বাড়াবো না, আর কেন আসছি দাসের হাটে সেটা কালকে ব্লগে বলবো। একটা খুব একটা প্রবলেম হয়েছে এই এলাকাতে, ওই কারণে দেখতে আসছিলাম, তো ওটা কালকে বলবো। আর এই ব্লগটা রাখবো এই পর্যন্ত। যদি আজকের আমার দিনটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। And thanks for watching, good night, tata. এটা নিয়ে এসেছি, এটা কি? এটা হচ্ছে গাজর। গাজর, আমরা গাজর খাবো। বদমাশ।